হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়,
সরিয়,
স্বরীয়তে অলি,
সরতে অলি,
স্বরীয়তে অশ্ব,
সরতে অশ্ব,
স্বরীয়তে অক্টোপাস,
সরতে অক্টোপাস,
স্বরীয়তে অসি,
সরতে অসি,
স্বরীয়তে অজু,
সরতে উজু,
স্বরীয়তে অক্ষর,
সরতে অক্ষর,
স্বরীয়তে অজগর,
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া,
সরেয়া,
সরেয়াতে আজান,
সরেয়াতে আজান,
সরেয়াতে আম,
সরেতে আম,
সরেয়াতে আনার,
সরেতে আনার,
সরেয়াতে আদর,
সরেয়াতে আদর,
সরেয়াতে আপেল,
সরেয়াতে আপেল,
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই,
রস্যই,
রসইতে ইলিশ,
রস্যইতে ইলিশ,
রসইতে ইট,
রস্যইতে ইট,
রসইতে ইবাদত,
রস্যইতে ইবাদত,
রসইতে ইক্ষু,
রস্যইতে ইক্ষু,
রসইতে ইমারত,
রস্যইতে ইমারত,
রসইতে ইঁদুর,
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ,
রস্যৌ,
রসৌতে উকিল,
রস্যৌতে উকিল,
রসৌতে উপর,
রস্যৌতে উপর,
রসৌতে উট,
রস্যৌতে উট,
রসৌতে উল্লুক,
রস্যৌতে উল্লুক,
রসৌতে উট পাখি,
রস্যৌতে উট পাখি,
রসৌতে উড়োজাহাজ,
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘতে ঊর্ণনাভ,
দীর্ঘতে উন্ননাভ,
দীর্ঘতে উনিশ,
দীর্ঘতে উনিশ,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা ওঠে রোজ সকালে।
রি,
রি,
রিতে ঋষি,
রিতে ঋষি,
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
ঋতে ঋতু।
ঋতে ঋতু।
ঋতে ঋণ।
ঋতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একা।
এতে একা।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ওইতে ঐক্যতান।
ওইতে ঐক্যতান।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওড়না।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ঔ।
ঔ।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়।
সরিয়।
সরিয়তে অলি।
সরতে অলি।
সরিয়তে অশ্ব।
সরতে অশ্ব।
সরিয়তে অক্টোপাস।
সরতে অক্টোপাস।
সরিয়তে অসি।
সরতে অসি।
সরেয়তে অজু।
সরতে উজু।
সরেয়তে অক্ষর।
সরতে অক্ষর।
সরেয়তে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আজান।
সরেয়াতে আজান।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আদর।
সরেয়াতে আদর।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রস্যই।
রসইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
রসইতে ইট।
রস্যইতে ইট।
রসইতে ইবাদত।
রস্যইতে ইবাদত।
রস্বইতে ইক্ষু।
রস্বইতে ইক্ষু।
রস্বইতে ইমারত।
রস্বইতে ইমারত।
রস্বইতে ইঁদুর।
রস্বইতে ইঁদুর।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উপর।
রস্যৌতে উপর।
রস্যৌতে উট।
রস্যৌতে উট।
রস্যৌতে উল্লুক।
রস্যৌতে উল্লুক।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে উনিশ।
দীর্ঘতে উনিশ।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা ওঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
রিতে ঋতু।
রিতে ঋতু।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে একা।
এতে একা।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে একা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐতিহ্য।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ওইতে ঐক্যতান।
ওইতে ঐক্যতান।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ওইতে ওই দেখো পাখিটি উড়ে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওন্না।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও।
ও।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধালয়।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।